আসসালামু আলাইকুম গাইস, নেবাইরে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো না থাকলে মোরা কিন্তু একসাথে ভালো আছি, কারণ মোরা কাল করে যেটা হচ্ছে একটা আঁশ দড়ি আনলাম, দড়ি আনি না মানে কিনে আনছি, আনিয়ে তো চাইলাম যে আমরা পাঁচ ছয়জন আছি একটা পিকনিক করি। পিকনিক করলাম না, কিন্তু আমরা আঁশটা রাঁধে একটু খাইলাম। তো আমাদের বড় ভাই বেলাল উনি কিন্তু হাঁসটা সিলাইয়া কাটলো এবং আগুন দিয়ে পুড়লো, ঠিক আছে। এরপর আমরা কিছুক্ষণ ওয়েট করার পর মনে করেন যে রান্নাটা চড়াই দিল। তো সব কিছুই আমাদের বড় ভাইয়ের উপর চাপিয়ে দিছি। তো বড় ভাই রান্নার আগে একটু মশলাটা চেক করে নিয়েছিল যে কীভাবে কী দিবে। এরপর সে মশলা সব কিছু দিয়ে রান্নাটা চড়িয়ে দিল। কিন্তু আমাদের রান্নাটা করতে লেগেছিলো প্রায় রাত বারোটা পর্যন্ত, আমরা অনেকটা সময় নিয়ে করছি। তো যাই হোক, সবাই মিলে যখন রান্না করতেছিলাম তখন একটু ফাঁকে আবার পরে নিতেছিল যে কীভাবে কী করা যায়, কারণ প্রথমবার পুরুষ মানুষ তো দিয়ে এসব কাজ হয় না। তো বেলাল ভাইকে দিয়ে কিছুক্ষণ করানোর পর উনি কিন্তু কাজ করতেছিল। তো ফুল কাজটাই উনি করছেন আমাদের বড় ভাই। যাই হোক, শ্রদ্ধা ওনাকে সম্মান করতে হয়। তো একটা আমলো কিনে দিলাম, উনি খাইতেছিল। তো প্রায় দুই ঘন্টা পর আমাদের গোস্তটা প্রায় হয়ে এসেছিলো। তো সবাই মিলে যখন আসছি তো খাবারটা খাইলাম। আপনারা খাইলে সবাই কমেন্ট করবেন। ধন্যবাদ।